আজকারকে সাংবাদিকেরা অনেকেই আমি স্বপ্নের কথা বলি অনেকেই তারা তো নিজেদের আখের গোছানোর জন্য আপনার তালালি করে কথাটা ভালো না তারপরে কথাটা বলতে হলো এবং বাড়ি ঘর প্লট সব তোমার করে আমাদের তখন অনেক বয়স হয়েছে রবীন্দ্রেরা আছেন তরুণরা আছেন তারা দেশকে নতুন করে চিন্তা করছেন সেই চিন্তার মধ্যে কিন্তু সবসময় একটা জিনিস আমার কাছে মনে হয়

যে পাওনা আসে পাওনাটাকে পাইয়ে দেওয়ার মতো রাষ্ট্রের ব্যবস্থা অনেক স্মৃতি আছে রাহে আমি তার সঙ্গে একসাথে চীনে গেছি নরওয়েতে গেছি সুইডেন গেছি লন্ডনে গেছি রাজনীতির কারণে এবং এই একসাথে যাওয়াটা যে কত মধুর হতে পারে কত জ্ঞান গর্ব হতে পারে সেটা আমি ভর্তি করেছি এখানে বারাত মাহমুদো আছেন আমার খসু সাহেব আছেন তারা জানেন যে রাজনীতিতে এই মাহফুদুল্লাহ সক্রিয় ছিল দল করতে পারে তার যে রাজনৈতিক চিন্তা সেই চিন্তাকে নিয়ে সে সামনে সঙ্গতভাবেই দুটি মানুষের ব্যাপারে যে দুটো বই লিখেছে একটি প্রেসিডেন্ট জিয়া আরেকটি খালেদা জিয়া এই দুইজনের বাংলাদেশের পুরো ইতিহাসে যে কত বড় অবদান এবং তাদের যে কাজগুলো মানুষের জন্য যে কতটুকু উপযোগী ছিল সে কথাগুলো তিনি বলার চেষ্টা করেছেন এবং নির্মমভাবে বলার চেষ্টা করেছেন প্রচুর কাজ করেছেন সহিত যে মানুষের বইটা লিখতে তিনি প্রায় প্রায় পাঁচ ছয় বছর সময় নিয়েছেন দেখলাম যে পুরো বই তিনি চার বছর কাজ করেছেন এবং উক্ত ফাঁকি দেওয়ার কোনো প্রবর্তন ছিল অন্যান্য বইগুলোর কথা বলেছেন ছাত্রীর ইতিহাস উনসত্তর গণ আন্দোলন ইতিহাস আর কোনোটাতেই সে শুধু যে ঐতিহাসিক ভাবে লিখে গেছে তা নয় পার্টি অফ সে সক্রিয়ভাবে ভাবে সেখানে অংশ নিয়েছে আমি সবচেয়ে বেশি আমার মনে পড়ে যে চোদ্দ নির্বাচনের পরে আঠেরো নির্বাচনের আগে এই সময়টা সে অনেক কাজ করেছে তখন সমস্ত দলগুলোকে ঐক্যবদ্ধ করবার জন্যে মাহফুজুল্লাহ মাহুল ভাইয়ের প্রচেষ্টা ছিল আরেকজন ছিল জাহুল্ল ভাই সে প্রচেষ্টা ছিল একটা অসাধারণ প্রচেষ্টা এবং তারা ছিলেন বলেই সেদিন হয়েছিল একেবারেই গণতন্ত্রের বিশ্বাসী মানুষ ছিলেন এবং সেই গণতন্ত্রকে প্রতিষ্ঠা দেওয়ার জন্য তিনি কাজ করেছেন ছাত্রজীবনে আমরা সবাই জানি যে আমরা সবাই বেশিরভাগই রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম এখানে আছেন আমাদের সেই শ্রেণীসত্ত্ব খতম করার স্লোগানও দিয়েছি মাগুরবাসী তো সেই শ্রেণীসত্র ব্যাপারটা যে সঠিক ছিল না খতম করার ব্যাপারটা সঠিক ছিল না এবং তারপরে আমরা যে আমাদের রাজনীতির যে চিন্তা ভাবনার পরিবর্তন সব দিনের যে একসাথে কাজ শুরু করেছিলো আজকে অন্তত আশাবাদী আমরা সবাই যে সেই ফ্যাসিবাদে পরিবর্তন হয়েছে ফ্যাসিবাদ পালিয়ে গেছে এবং সেই আন্দোলনের মতো দিয়ে পালিয়েছে বলেছেন যে দীর্ঘদিন ধরে এই দেশের রাজনৈতিক দলগুলো তারা যে চেষ্টা করেছে তারা যে লড়াই করেছে সংগ্রাম সব সবশেষে ছাত্র এবং জনতার সমাবেত প্রচেষ্টায় সেই সম্ভব হয়েছে আজকে একটা আশার আলো সবাই আমরা দেখতে পাচ্ছি যে আমরা নতুন করে বাংলাদেশকে আমরা গড়ে তুলব সবাই কথাটা বলছি এটাতে সবারই অনেক বেশি আন্তরিক আন্তরিকভাবে ফিরল এবং সত্যিকার অর্থেই আমরা যেন সবাই ভবিষ্যৎ প্রজন্মের জন্য যে কথাটা রাখের বলা হয়েছে বাসযোগ্য সেই বাসযোগ্য দেশ তৈরি করার জন্য সবাই যেন কাজ করতে পারি মাহফুজুল্লাহ প্রতি আমাদের সম্মান দেখানো তখনই সফল হবে চূড়ান্ত হবে যদি আমরা তার এই আরাধ্য কাজটা আমরা করতে পারি আমাদের এখন অনেক বয়স হয়েছে রবীন্দ্রেরা আছেন তরুণরা আছেন তারা দেশকে নতুন করে চিন্তা করছেন সেই চিন্তার মধ্যে কিন্তু সবসময় একটা জিনিস আমার কাছে মনে হয় এই কথাটা মনে রাখা সকলের দরকার যে মা কন্ট্রিবিউশন অথবা তারও আগে এই দেশকে সুন্দর করার জন্য যাদের অবদান সেই অবদানগুলো কিন্তু আমরা কখনোই করে রাখবো কারণ এদের কাজের উপরেই কিন্তু আমরা দাঁড়িয়ে আছি এবং আজকে যে সামনের দিকে এগুচ্ছি সেদিকে কি যাওয়া দরকার অত্যন্ত প্রগতিশীল মানুষ ছিলেন কালো বলতে কালো করতেন না সাদাকে সাদা বলতেন সেখানে তিনি অত্যন্ত সাবলীলভাবে তার বক্তব্যটা কেমনভাবে উপস্থাপন করার সক্ষমতা যা ছিল যে সেখানে প্রতিপক্ষ সেখানে নিঃসন্দেহে পরাজিত হতো মাহুল্লাহ পরিবার তারা অনেক কষ্ট করেছেন যে আজকালকার সাংবাদিকেরা অনেকেই আমি স্বপ্নের কথা বলি অনেকেই তা নিজেদের আখের গোছানোর জন্য আপনার তালালি করে কথাটা ভালো হলো না তারপরে কথা বলতে হলো এবং বাড়ি ঘর প্লট সব তোমার করে তার কিছুই ছিল না বাবুজিরা চিকিৎসার জন্য তার পরিবারকে তার বন্ধুদেরকে অন্যের কাছে হাত হয়েছে এখনো তার ছেলে মেয়েরা বাইরে আছে দেশে আছে আমি তাদের প্রতি আমার সবসময় জায়গা করতে পারি না জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি কথা বলতে পারি না আমার খুব কষ্ট হয় বাবু কথা মনে হলে খুব কষ্ট হয় বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে তার কাছে অত্যন্ত ঋণী সবসময় এসে আমার সাথে যোগাযোগ রাখতো আমার ভুলটা দেখিয়ে দিত আমাকে সামনে সঙ্গে পথ দেখাতো যে এই কারেন এইভাবে কাজ করেন এটা করেন এই জিনিসগুলো

সবাই চেষ্টা করে অন্তত মহাপুজোলার মতো হতে